সুখবর, সুখবর, সুখবর কেন বলছি এতক্ষণে অনেকে বুঝে গেছেন, অনেকে বুঝেন না। আচ্ছা ঠিক আছে, আমি বিস্তারিত বলি। প্রথমে বলি, আজকে আমি ফেসবুকের অনেক কিছু আপডেট দেখলাম, এমনকি সবার এই আপডেট আসছে, তবে আপডেটগুলো আমার পছন্দ এবং প্রশংসনীয় মতো আপডেটগুলো। বর্তমানে যে আপডেটগুলো ফেসবুক দিতেছে, আসলে মনে হচ্ছে ফেসবুকে কাজ করার আগ্রহ আবার বাড়বে। কেননা বর্তমান ফেসবুক মনে হচ্ছে নিজে চাইতেছে, যারা মন খারাপ হয়ে গেছে, ফেসবুকে কাজ করতে ইচ্ছা নেই, তাদের জন্য এমন গুড গুড কিছু আপডেট নিয়ে আসছে। ফেসবুক মনে হয় নিজে চাচ্ছে যে আপনি কিছু একটা করেন, এখান থেকে কিছু রানিং করেন। এতদিন আমরা যারা ভাবছি না ফেসবুক আমাদেরকে নিয়ে শুধু তামসা করছে, এখন আমার কেন জানি মনে হচ্ছে না, ওটার মনে অবসর হচ্ছে, এমনকি সামনে ভালো কিছু সবার জন্য আসতে চলেছে। কেননা এখন বর্তমানে যে নতুন নতুন আপডেটগুলো দিচ্ছে, যেমন বোনাস আপডেট, বিভিন্ন update, share group to group update, আপডেটগুলো যদি আপনি ঠিকমতো কাজে লাগাইতে পারেন, আপনি এখান থেকে ভালো কিছু রানিং করার মতো অবস্থা দেখা যায়। যাই হোক, দিন শেষে এটা কথা, যত ফেসবুক সুযোগ দিয়ে সুযোগগুলো কাজে লাগান, যারে আপডেট আসুক আপডেট অনুযায়ী ভিডিও বানাইতে থাকেন, মন খারাপের কিছু নেই, পরিশ্রম করলে সফলতা আসবে, এটাই হলো আসল কথা। দুদিন আগে দুদিন পরে। এখন আমার প্রায় অনেকগুলা নতুন আপডেটের ইয়ে আছে, তাই আমি উড়ে দূরে এখন ভিডিও বানাইতেছি, আর একটু বাড়িয়ে দিব, দেখি না ফেসবুকের তালে তালে চললে হয়তো ভালো কিছু কি হতেও পারে, তাই না? যাই হোক, ভিডিওটা বড় করবো না, ভিডিওটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, রান্না বান্না চলতেছে, পাশাপাশি আমি অনেকগুলো কথা বলতেছি। এখন লং ভিডিও দিতে হবে, কারণ লং ভিডিও না দিলে আপনার যে রানিং ওটা অনেক কমে যায়। কেননা যদি আপনার বিজ্ঞাপন শো না করে ভিডিওতে, তাহলে ইনকামটা আসবে কোত্থেকে? অনেক আবার লং ভিডিও দেখলে বিরক্ত হন, কিছু করার নাই, কে বিরক্ত হলো কে হলো না ওটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের বিষয় হলো ফেসবুকে আসছেন, কাজ করতেছেন, ভিডিও করতে থাকেন, কি হয় না হয় দেখা যাক, কিন্তু কাজ চালিয়ে যান, হাল ছাড়বেন না, হলেও হতে পারে ভালো কিছু। সে পর্যন্ত হাল ধরে রাখুন। আর ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই জানাবেন। উনি কি খাচ্ছে, আচ্ছা যাক, আজকে যেহেতু কি হচ্ছে কি হয় না ওগুলো নিয়ে কথা বলবো না, আজকে কথা শুধু একটাই হবে, উড়া দুরা ভিডিও করতে থাকেন, যেহেতু ফেসবুক ভালো কিছু আবার দিচ্ছে হয়তো বা হতেও পারে, তাই না? সে পর্যন্ত সবাইকে ধৈর্য সহকারে কাজ চালিয়ে যেতে হবে। আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন, যার ভিডিও হোক সবাই কিন্তু ভালো ভিডিও বানাইতে পারেন, এটা মাথায় রাখতে হবে। আপনি সবাই তো ভালোবাসেন, কিন্তু সবাই হয়তো ওই সময় হয় না ভালো ভিডিও বানানোর জন্য। তো যেটাই বানাক, যদি আপনি তাকে সাপোর্ট করেন, ভিডিও তো অবশ্যই দেখবেন, দেখে না হয় তার একটা কমেন্ট করবেন। ভিডিও খারাপ হলেও তার ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো এসে উৎসাহিত পাবে, একসময় ভিডিও ভালো হবে। যার ভিডিও যদি না দেখেন তাহলে এই সাপোর্টের কোনো মূল্য নেই। ভিডিও দেখবেন এবং সুন্দর কমেন্ট করতে চেষ্টা করবেন, হয়তো আপনি ভালো ভালো ভিডিও বানাতে পারেন, ও বেচারা পারে না, ওগুলা বিষয় না। যে যাই বানাক ভিডিও দেখেন, সুন্দর মতো কমেন্ট করুন, এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। আমরা একে একের হাত ধরে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।